হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন এখানে 1.5 মাসের অরিজিনাল কলম্বিয়ান লাইট ব্রাহমা, 100% কোয়ালিটিপূর্ণ এ গ্রেডের বাচ্চা। এই বর্তমানে এই বাচ্চাগুলোর রানীক্ষেত দুটি এবং গামবোরো দুটি, মোট এখন পর্যন্ত 4টি ভ্যাকসিন কমপ্লিট করা হয়েছে। যেনারা শখের বসে 5 পিস, 10 পিস, 20 পিস কিংবা বাণিজ্যিক আকারে 50 পিস সংগ্রহ করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা জাগো অ্যাগ্রো ফার্ম, সিরাজগঞ্জ, উল্লাপাড়া। প্রিয় দর্শক, এখানে কিন্তু পলিশ ক্যাপও দেখতে পাচ্ছেন, সবাই রেস্টে আছে। যেনারা শখের বসে কিংবা বাণিজ্যিক আকারে শুরু করতে চান, চাইলে আমাদের সাথে যোগাযোগ করে অরিজিনাল কলম্বিয়ান লাইট ব্রাহ্মাগুলো সংগ্রহ করতে পারেন। 100% সুস্থ। এটি হচ্ছে পলিশ ক্যাপ।